এক সময়ের কথা, বাংলাদেশের এক বিস্তীর্ণ সবুজ অরণ্য ছিল, নাম তার সুন্দরবন। সেখানে ছিল নানা রকম প্রাণী, হরিণ, বানর, হাতি, বাঘ, পাখি, সাপ আর নানা প্রজাতির গাছপালা। বনের প্রতিটি প্রাণী বনের নিয়ম মেনে চলত, কারণ সেই বনের রাজা ছিল বাঘ রুদ্র। রুদ্র ছিল বিশাল দেহের, শক্তিশালী আর গম্ভীর স্বভাবের বাঘ। তার গর্জন শুনলেই চারদিকের প্রাণীরা চুপ হয়ে যেত। তবে সে অকারণে কাউকে কষ্ট দিত না। সে বিশ্বাস করত, যে বনকে ভালোবাসে, বনও তাকে রক্ষা করে। একদিন ভোরে রুদ্র তার গুহা থেকে বের হয়ে দেখতে পেল, তার গুহার সামনে এক গাছের ডালে একটি ছোট্ট পাখি বাসা বানাচ্ছে। সেই পাখির নাম চিকা। চিকা আনন্দে চেঁচামেচি করে গাছের ডাল থেকে খড়কুটো আনছিল। রুদ্র গর্জে উঠল, কে সাহস করল আমার গুহার সামনে বাসা বানাতে? চিকা ভয় পেয়ে কাঁপতে কাঁপতে বলে উঠল, রাজামশাই, আমি জানতাম না এটা আপনার জায়গা। আমি ছোট্ট পাখি, একটু নিরাপদ জায়গা খুঁজছিলাম। রুদ্র প্রথমে রাগ করল, কিন্তু পাখিটার চোখে ভয় আর সততা দেখে তার মন নরম হয়ে গেল। কিছুক্ষণ চিন্তা করে সে বলল, তুমি সত্যি বলেছ, তাই আমি তোমাকে তাড়াবো না। থাকো এখানে, তবে বনের নিয়ম মেনে। সেই দিন থেকেই রুদ্র আর চিকার মধ্যে এক অদ্ভুত বন্ধুত্ব গড়ে উঠল। প্রতিদিন সকালে চিকা তার মিষ্টি গানে রুদ্রকে জাগাত, আর রুদ্র পাহারা দিত যাতে কেউ চিকার বাসার ক্ষতি না করে। বন জুড়ে এই খবর ছড়িয়ে পড়ল, বনের রাজা আর ছোট্ট পাখি একসাথে বাস করে। কিন্তু একদিন ভয়ঙ্কর বিপদ নামল বনে। বজ্রপাতের পর আগুন ধরে গেল শুকনো ঘাসে। চারদিকে ধোঁয়া, আগুন আর চিৎকার, প্রাণীরা পালাচ্ছে। রুদ্র তখন বুঝল চিকা এখনো গাছেই আছে। সে আগুনের ভিতর দৌড়ে গেল, ধোঁয়ার মধ্যে ছোট্ট পাখিটাকে খুঁজে বের করল এবং নিজের মুখে তুলে নিরাপদ জায়গায় নিয়ে গেল। যখন আগুন নিভল, সবাই রুদ্রকে কৃতজ্ঞতা জানালো। চিকা কান্না ভেজা চোখে বলল, রাজামশাই, আপনি শুধু বনের রাজা নন, আপনি আমাদের হৃদয়ের রাজা। রুদ্র মৃদু হেসে বলল, সত্য আর দয়া, এই দুয়ে গড়ে ওঠে আসল রাজা। সেদিন থেকেই সুন্দরবনের প্রতিটি প্রাণী আরো ভালোভাবে একে অপরের পাশে থাকতে শিখল। আর সকালে রুদ্রের গুহার সামনে চিকার মিষ্টি গান আজও ভেসে আসে বনের বাতাসে।